আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ যে হাদিসের গল্পটি বলবো সেটি হলো, কোন ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু সাল্লামকে ঝাড়ফুঁক করতে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, দিমাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় আগমন করলেন আর তিনি মানুষের বাতাস লাগা ঝাড়ফুঁক করতেন। তার ব্যাপারে প্রসিদ্ধ ছিল যে তিনি ঝাড়ফুঁক করলে আল্লাহর রহমতে মানুষ সুস্থ হয়ে যেত। তিনি মক্কার কিছু নির্বোধ লোকের মুখে শুনলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাউজুবিল্লাহ পাগল। তখন দিমাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যদি এই লোকটিকে দেখতাম হয়তো আমার হাতে আল্লাহ তাআলা তাকে শিফাদান করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন তার সাক্ষাৎ হয় তখন তিনি বললেন, হে মুহাম্মদ, আমি ওই সমস্ত রোগের ঝাড়ফুঁক করে থাকি আর আল্লাহ আমার হাতে যাকে ইচ্ছা শেফাদান করেন, আপনি কি ঝাড়ফুঁক করাতে ইচ্ছুক? অর্থাৎ তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝাইলেন যে আপনার ব্যাপারে আমি আগে থেকে জানি, আপনি চাইলে আমাকে দিয়ে ঝাড়ফুঁক করায় দেখতে পারেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজি এটা বলার পরে দিমাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আপনি থামুন, আপনি যে কথাগুলো বললেন এই কথাগুলো আবার বলুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় তিনবার বললেন। দিমাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি অনেক গণক, জাদুকর, কবিদের কথাবার্তা আমি শুনেছি, কিন্তু আপনার এই বাক্যগুলোর মতো কথা আর কখনোই আমি শুনিনি। আপনার এই বাক্যগুলো সাগরের গভীরতায় পৌঁছে গিয়েছে। দিমাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন যে আপনি হাত বাড়িয়ে দিন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। সুবহানাল্লাহ। তো তিনি এসেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঝাড়ফুঁক করতে। তো নবীজির কথা শুনে তিনি বুঝতে পারলেন, যেহেতু তিনি জ্ঞানী মানুষ ছিলেন, যে একজন পাগলের কথা তো সুন্দর হইতে পারে না, এজন্য তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। মুসলিম শরীফ আন্তর্জাতিক হাদিস নং 868।